আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বোনলেস চিকেন কারি, যেটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর এটা খেতে কিন্তু অপূর্ব হয়। প্রথমে একটি কড়াই নিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তেজপাতা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 250 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা দেওয়ার পরে সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে chicken আর পেঁয়াজটাকে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। chicken আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চিকেনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো আর লঙ্কা কুচি। সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, দেব লবণ, শাহি গরম মশলা গুঁড়ো আর মরিচ গুঁড়ো। সব মশলাগুলো দেওয়ার পরে আবারও সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলার সঙ্গে চিকেনটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এবার চিকেনের মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আবারও চিকেনটাকে এই আদা রসুন বাটার সঙ্গে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। এখনও পর্যন্ত কিন্তু আমি চিকেনের মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3 চামচ ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আরও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনটা আমার মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দেব। জলটা দেওয়ার পরে সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কড়াইয়ের মুখে ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব।
কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। chicken টা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই chicken টাকে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বোনলেস চিকেন কারি, যেটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন আর এটা খেতে কিন্তু অপূর্ব হয়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন।